বিকশিত ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে চাইলে সবার আগে বিদ্যুৎ দরকার। আধুনিক ত্রিপুরা গড়তে চাইলে বিদ্যুৎকে আধুনিকীকরণ করা দরকার। কথাগুলো বলেছেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর সেভেন্টি নাইন টিলাস্থিত ঊর্জা ভবনে সোমবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাতে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ ছাড়াও টিপিটিএল এর জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা, রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান হেমন্ত ভার্মা সহ অন্যান্য আধিকারিকরা। চারা গাছে জল সিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানে মন্ত্রী পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের কাজের বেশ প্রশংসা করেন। বলেন, তাদের নিজস্ব অ্যানথেম রয়েছে, সারা বছর কি কাজ হবে তা ক্যালেন্ডার আকারে প্রকাশ করেছে। তাদের কাজকে অনুসরণ করা উচিত বলে মন্তব্য করেন মন্ত্রী। তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রক্তদান ও বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই ধরনের সামাজিক কর্মসূচিকে ঘিরে উপস্থিত সবার মধ্যে বেশ উৎসাহ দেখা যায়।
ম্যাটার, কিন্তু সাধারণ মানুষ কিন্তু বুঝবে না। বিদ্যুৎ উৎপাদন মানে জেনারেশন, এটা জেনারেশনের জন্য আলাদা একটা চ্যাপ্টার, আগে সবটা একসাথে ছিল। এখন কেন্দ্রীয় বিদ্যুৎ আইন বলছে নো, সেপারেট করো, যে বিদ্যুৎ উৎপাদন করবে তাদের আলাদা, যে বিদ্যুৎ ট্রান্সমিশন করবে তো সে আলাদা, যে বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন করবে সে আলাদা। তাহলে জেনারেশন উৎপাদন যে উৎপাদন হবে সেটা ইলেভেন কেভি দিয়ে উৎপাদিত হয়। হলো নাকি ভুল বলছি? ইলেভেন কেভি, হ্যাঁ, আবার পিছনে একজন মাথা নাড়লো যে ইলেভেন কেভি, ইয়েস। তাহলে আমি টেকনিশিয়ান, আমি আর্টসের স্টুডেন্ট। তাহলে জল থেকে হোক গ্যাস থেকে হোক ইলেভেন কেভি দিয়ে আপনি উৎপাদন করছেন। এবার উৎপাদন তো করলেন, সেভেন্টি নাইন টিলাতে কেমনে আনবো? সেভেন্টি নাইন নিলে ওরাই আবার একশো বত্রিশ করে দিচ্ছে, একশো বত্রিশ করে দিয়ে ট্রান্সমিশনে আসছে সেভেন্টি নাইন টিলা। এবার ট্রান্সমিশন আমার বাড়িতে তো দেবে না, এ এত পাওয়ার লাইট গেলে তো বাড়ি পুড়ে যাবে, সেই জন্য চলে যাচ্ছে এই ট্রান্সমিশন একশো বত্রিশ দিয়ে চলে যাচ্ছে। ওরা তৈরি করে দিচ্ছে thirty three K V, thirty three K V এটা যাচ্ছে, আবার ছোট করছে, পাওয়ার কমিয়ে দিচ্ছে, ইলেভেন কেভি। ইলেভেন কেভি মানে এগারো হাজার, এগারো হাজার। তারপরে আরো কমিয়ে দিচ্ছে, এটা বাড়িতে যাবে যাবে না, এবার বাড়ি ঘর যাবে চারশো তিরিশ বা চারশো তেত্রিশ। তাহলে যদি থ্রি ফেজ হয়, এবার আরো ছোট করছে, আমি ওয়ান ফেজে নেব দুশো তিরিশ। তাহলে কাজটা প্রত্যেকের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে, সে জেনারেশন বলুন, ট্রান্সমিশন বলুন, ডিস্ট্রিবিউশন বলুন, প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা। এবং অল্প কিছুদিনের মধ্যে টিপিটিএল যে কাজ করেছে অভাবনীয়। আমি একশো একশো বত্রিশ কেভি সাবস্টেশন তারা তৈরি করে, কটা ছিল আগে? এ সারা জীবনে ত্রিপুরাতে কটা ছিল? আঠারোর আগে মাত্র বারোটা, এখন কটা? একুশটা, টোয়েন্টি ওয়ান। আজকে একশো বত্রিশ কেভি লাইন।